কথাতেই যেমন আছে, বাঙালির 12 মাসে 13 পার্বণ, ঠিক তেমনই আমার এই বাড়ি ওই বাড়ি দুই বাড়ি মিলে গত কয়েক মাস ধরে উৎসব অনুষ্ঠানের শেষ নেই। আর বাড়িতে কোনো অনুষ্ঠান থাকা মানে নিজের ডেইলি লাইফের ব্যস্ততার সাথে আরও একটু ব্যস্ততা আর প্রেশার অ্যাড হয়ে যাওয়া। তাই এই হাজার ব্যস্ততার মধ্যেও প্রায় 2 মাস পরে দুজনে মিলে একটু টাইম বার করে আমরা কাটিয়েছিলাম এমন সুন্দর একটা সন্ধে। কোথাও যাবো ভেবে যখন ফোনটা নিয়ে হাতে বসলাম, সবার প্রথমে এই প্লেসটারই ভিডিও আমার সামনে আসে। আর তখনই প্রথম দেখায় ডিসাইড করি, যদি কোথাও যাওয়ারই হয় তবে প্লেসটা হবে এটাই। আর এখানে যাওয়ার বেস্ট টাইমটা আমার মনে হয়েছিল সানডাউনের সময়। আর যেমন ভাবা তেমন কাজ, দুজন মিলে রেডি হয়ে পৌঁছেও গেলাম সেখানে। তারপর মিনিট 15 ওয়েট করার পর যখন ওপরে গেলাম, দেখলাম সত্যিই অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর। তাই মেনু কার্ডটা হাতে পেতেই অর্ডার করে ফেলেছিলাম এক প্লেট পাপড়ি চাট, কারণ এই গরমের দিনের পড়ন্ত বিকেলে গঙ্গার তীরে বসে দুজনে পাপড়ি চাট খাওয়াটাও হলো এক প্রকার ডেট।